আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত বইয়ের শিকন অভিজ্ঞতা তিন, ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি। এই শিকন অভিজ্ঞতাটি গত ভিডিওতে এ পর্যন্ত আলোচনা করেছি, এখন এখান থেকেই শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক। ঘন রাশির লসাগু। ঘন রাশির লসাগুর এখানে প্রথমে কি বলা হয়েছে, একটি বক্স রয়েছে। বক্সটির এখানে দেখো সিক্স সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট ঘন আকৃতির বক্সসমূহের মগ এবং রহিমা আট সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট ঘন আকৃতির বক্স, এখানে বক্স সহ মগ কিনবেন। এখানে দেখো এখানে ছয় রাফিদ, এখানে রাফিদ কিনবেন কি ছয় সেন্টিমিটারের, আর রহিমা কিনবেন আট সেন্টিমিটারের। এখন এই বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো পড়বা। পড়ার পরে এখানে বলা হয়েছে এক্ষেত্রে রাফিদকে কয়টি ঘনক আকৃতির বক্স সহ মগ কিনতে হবে, আর এখানে বলা হয়েছে রহিমাকে কয়টি ঘনক আকৃতির বক্স সহ মগ কিনতে হবে। এই যে প্রশ্ন দুটি রয়েছে, এই প্রশ্ন দুটির উত্তর কিন্তু অপর পৃষ্ঠায় একটি ছক রয়েছে, এই ছকটিতে লিখতে হবে। এখন ছকটিতে কিভাবে লিখবা, এখন এখানে দেখো ঘনক আকৃতির মগের বক্স, আর এদিকে হচ্ছে প্রয়োজনীয় ঘনক আকৃতির কাঠের বক্স সেন্টিমিটারের দৈর্ঘ্য। এখন প্রথমে দেখো সিক্স সেন্টিমিটার দৈর্ঘ্যের, এখন সিক্সের কি করব আমরা, সিক্সের গুণিতক বের করব। সিক্সের গুণিতক বের করার নিয়ম হচ্ছে সিক্সে একবার ওয়ান দ্বারা গুণ করব, ওয়ান দ্বারা গুণ করলে সিক্স ওয়ান একে সিক্স, তারপর টু দ্বারা গুণ করলে সিক্স টু এ হচ্ছে কি টুয়েলভ, এরপরে থ্রি দ্বারা গুণ করলে হচ্ছে এইটিন, এরপরে ফোর দ্বারা গুণ করলে হচ্ছে টোয়েন্টি ফোর, এরপরে ফাইভ দ্বারা থার্টি, তারপরে সিক্স দ্বারা গুণ করলে থার্টি সিক্স, এবং সেভেন দ্বারা গুণ করলে হচ্ছে ফোরটি টু, এরপরে এইট দ্বারা গুণ করলে হচ্ছে ফোরটি এইট। এবার একইভাবে কি করবো, এইটকে ওয়ান দ্বারা গুণ করবো, এইট ওয়ান এককে গুণ করলে ওয়ান এইট হয়, এরপরে টু দ্বারা গুণ করলে ওয়ান সিক্সটিন হয়, এরপরে থ্রি দ্বারা গুণ করলে টোয়েন্টি ফোর, এরপরে ফোর দ্বারা গুণ করলে থার্টি টু, এরপরে হচ্ছে এইটকে আবার ফাইভ দ্বারা গুণ করলে হচ্ছে ফোরটি, এরপরে এইটকে সিক্স দ্বারা গুণ করলে ফোরটি এইট, এরপরে এইটকে সেভেন দ্বারা গুণ করলে হচ্ছে যে ফিফটি সিক্স, এরপরে এইটকে এইট দ্বারা গুণ করলে হচ্ছে সিক্সটি ফোর। এখন এখানে দেখো দুটির মধ্যে সাধারণ কোনগুলো, সাধারণ মানে দুটির মধ্যেই থাকতে হবে। দেখো টোয়েন্টি ফোর টোয়েন্টি ফোর এখানে রয়েছে, এখানেও টোয়েন্টি ফোর রয়েছে, তাহলে উভয় দৈর্ঘ্যের ক্ষেত্রে টোয়েন্টি ফোর, এটাই হচ্ছে কি সিক্স ও এইটের হচ্ছে লসাগু। এখন এখানে দেখো নিচের এই বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো পড়ে নিবা। এরপরে এখানে একটি একক কাজ রয়েছে, একক কাজটি হলো তোমরা বলো তো টেন এবং সিক্স এর লসাগু কত হবে। তোমরা যে সংখ্যাটি বলবে সেটি সঠিক হলে সেই সংখ্যার ঘন, এখানে ঘন এবং টেন এর ঘন এবং সিক্স এর ঘন এর লসাগু হবে। এখন এই একক কাজটির সমাধান কিভাবে করবা তা এখন আমি দেখিয়ে দিব। চলো এই একক কাজটির সমাধান শিটে। এই একক কাজটির সমাধান যেভাবে করবা, প্রথমে এখানে টেন এবং সিক্স এর লসাগু নির্ণয়। এখন লসাগু নির্ণয়ের ক্ষেত্রে কি করতে হবে, টেন এর মৌলিক উৎপাদক, এখানে টেন এর মৌলিক উৎপাদক হচ্ছে যে টু ইন্টু ফাইভ, এরপরে সিক্স এর মৌলিক উৎপাদক হচ্ছে টু ইন্টু থ্রি। এক্ষেত্রে দেখো টেন ও সিক্স এর সাধারণ মৌলিক উৎপাদক হচ্ছে টু, যা সর্বোচ্চ উপস্থিতি আছে ওয়ান বার। এরপরে এখানে দেখো সাধারণ নয় এমন মৌলিক উৎপাদক হচ্ছে three into five three comma five, যারা প্রত্যেককে সর্বোচ্চ একবার করে উপস্থিত আছে। এখন লসাগু সমান কি? অতএব লসাগু সমান হচ্ছে সাধারণ মৌলিক উৎপাদকগুলোর সর্বোচ্চ উপস্থিতির গুণফল ইন্টু সাধারণ নয় এমন মৌলিক উৎপাদকগুলোর সর্বোচ্চ উপস্থিতির গুণফল। এখন এখানে দেখো সাধারণ ছিল টু, তাহলে টু একবারে নিব, ইন্টু এখানে দেখো সাধারণ নয়, সাধারণ নয় কোনগুলো? থ্রি এবং ফাইভ, তাহলে থ্রি ইন্টু ফাইভ, তাহলে কি হচ্ছে পাঁচ তিন তিন পাঁচ পনেরো, আর এখানে পনেরো আর দুই গুণ করলে হচ্ছে থার্টি। এরপরে এখানে দেখো থার্টি টেন কমা সিক্স এর ঘন এর লসাগু নির্ণয়। এখন থার্টি এর এখন আমরা লসাগুর ঘন এর নির্ণয় করব। তাহলে এখানে থার্টি ঘন এর মৌলিক উৎপাদকগুলো হচ্ছে যে two into three into five এর ওপর ঘন, তাহলে ঘন করলে কি হচ্ছে প্রত্যেকটির ওপর ভেঙে দিব two cube into three cube into five cube. এরপরে টেন এর মৌলিক উৎপাদক হচ্ছে যে টু ইন্টু ফাইভ এখানে অল কিউব ইকুয়াল হচ্ছে যে two cube into five cube. এরপরে সিক্স এর সিক্স কিউব এর মৌলিক উৎপাদক হচ্ছে two into three cube three all cube equal হচ্ছে যে two cube into three cube. এক্ষেত্রে সাধারণ মৌলিক উৎপাদক টু, যার সর্বোচ্চ উপস্থিতি আছে তিন, তিনবার, যাদের গুণফল আছে দেখো এখানে টু কয়বার রয়েছে, টু রয়েছে তিনবার, এখানে দেখো two into two into two equal T two cube. এরপরে সাধারণ নয় এমন মৌলিক উৎপাদক হচ্ছে থ্রি ও ফাইভ, থ্রি সর্বোচ্চ উপস্থিতি যা আছে তিনবার, যাদের গুণফল three into three into three three cube. এরপরে ফাইভ সর্বোচ্চ উপস্থিতি আছে তিনবার, যাদের গুণফল five into five into five equal five cube. এরপরে লসাগু হচ্ছে কি সাধারণ মৌলিক উৎপাদকগুলোর সর্বোচ্চ উপস্থিতির গুণফল ইন্টু সাধারণ নয় এমন মৌলিক উৎপাদকগুলোর সর্বোচ্চ উপস্থিতির গুণফল। এখন এগুলো গুণ করব, তাহলে two cube into three cube into five cube, এটা গুণ করলে কি হয় এখানে দেখো twenty one thousand six hundred, এটার ওপর কি হয় থার্টির ওপর কিউব করলে এই মানটাই চলে আসে। অতএব এখানে কি করব টেন এবং সিক্স এর লসাগু এর ঘন, তাহলে লসাগু এ কি এর ঘন, তাহলে থার্টি এর ঘন। এভাবেই এই কাজটির সমাধান করবা। তাহলে আজকে এ পর্যন্ত। এর পরবর্তী ভিডিওতে আমি কি করব অপর পৃষ্ঠার অনুশীলনীর দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।